হাই এভরিওয়ান, মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা আলোচনা করব তোমাদের মাধ্যমিক বাংলা রচনা সাজেশন। দেখো, বিভিন্ন তোমরা ভিডিও দেখবে, বিভিন্ন জায়গায় দেখবে যে বেশ কিছু সংখ্যক রচনা দিয়েছে, অনেকটাই দিয়েছে যে স্যার এতগুলো রচনা কিভাবে মুখস্থ করব, কিভাবে আয়ত্তে রাখবো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটি জটিলতা দাঁড়ায়। সেই জটিলতা দরকার নেই। এখন আমি যে সাজেশনটি দিচ্ছি এখানে বেশ কিছু সংখ্যক রচনা আমরা একদম ইউনিক পদ্ধতিতে আলোচনা করব। এই রচনাগুলি তোমরা তৈরি করো এবং বেশ কয়েকবার বাড়িতে না দেখে টাইম ধরে প্র্যাকটিস করো। আশা করি এখান থেকে তোমরা রচনা কিন্তু কমন পাবে 100%। বাংলায় ভালো নাম্বার তুলতে গেলে 10-এ 10 পেতে হলে রচনায় কিন্তু আগে থেকে দুই একবার ওই রচনাটি তোমাদের যদি লেখা থাকে, তোমরা যদি প্র্যাকটিস করে থাকো আর ওই রচনায় যদি পরীক্ষার খাতায় সেম এসে যায়, তাহলে ওই রচনাতে 10-এর মধ্যে 10 না হলে 8, 8, 9, 10 পাওয়া যায়, মিনিমাম তো 8 পাওয়াই যায়। হ্যাঁ, যদি তোমরা একবার প্র্যাকটিস করে থাকো। আর যদি প্র্যাকটিস করো না, শুধুমাত্র রচনা আসলে একটা বানিয়ে লিখলে, সেক্ষেত্রে নাম্বারটা কিন্তু রচনায় ভালো আসে না। তবে আজকের ভিডিওতে আমরা যে রচনার বিষয়গুলি তুলে ধরবো, এই 2026 তোমাদের পরীক্ষার্থীদের জন্য এই রচনাগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, তোমরা জানো কি জানো না যে মাধ্যমিক 2026 বা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রচনার চারটি টপিকস থেকে কিন্তু রচনা আসে। কি বললাম? চারটি টপিক। ফার্স্ট প্রথম টপিক হলো বিজ্ঞান ও পরিবেশ। বিজ্ঞান ও পরিবেশ থেকে কিন্তু তোমাদের রচনা থাকে। আচ্ছা, এবার হলো সেকেন্ড হলো আত্মকথামূলক থেকে, থ্রি হলো থার্ড নাম্বার উপযোগিতামূলক, আর ফোর্থ নাম্বার ভাষা সাহিত্য সংস্কৃতিমূলক। এখানে প্রতি বছরে বিজ্ঞান ও পরিবেশ থেকে কিন্তু রচনা 100% আসে। বিজ্ঞান ও পরিবেশ, আমি চারটি পার্ট বললাম, চারটি পার্টের মধ্যে বিজ্ঞান ও পরিবেশ, তার মধ্যে চারটি পার্টে কিন্তু প্রতি বছর পরীক্ষা আসে না, কিন্তু বিজ্ঞান ও পরিবেশ এই পার্টটি থেকে কিন্তু পরীক্ষায় প্রতি বছরেই রচনা আসে। তাহলে বিজ্ঞান ও পরিবেশ আমাদের পড়তে হবে বেশি করে, ওই টপিকটার উপর ভিত্তি করে বেশি পড়তে হবে, কারণ বিজ্ঞান পরিবেশ ছাড়া যাবে না, ওখান থেকে আসবে। আর বাকি যে তিনটি পার্ট আছে, তিনটি পার্ট থেকে বেশ কয়েকটা করে প্রশ্ন আমি হলো তুলে ধরেছি, ওই কয়েকটা প্রশ্ন তোমরা দেখে যাবে, জাস্ট দেখে যাবে। তবে বিজ্ঞান থেকে তৈরিটা প্রিপারেশনটা ভালোভাবে নাও, বিজ্ঞান থেকে তোমরা কিন্তু কমন পাবে, এটা হলো নিশ্চিন্তে। আর বাকি যে তিনটি বললাম ওখান থেকে বেশ দুই একটা করে রচনা দিয়েছি, ওই রচনাগুলি জাস্ট দেখবে। আর তবে হ্যাঁ, একটা কথা বলি, বিজ্ঞান থেকে যে সম্পূর্ণ রচনাটি পড়বে, তবে টাইম ধরে লেখার একটা অভ্যাস করো, টাইম ধরে একবার অনুশীলন বা প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু তোমাদের বিজ্ঞানের রচনার, বিজ্ঞান টপিক থেকে রচনার নাম্বারটি কিন্তু খুব ভালো আসবে। তাহলে এবার খাতা কলম নিয়ে রেডি হও আর সম্পূর্ণ রচনাগুলি নিজেদের খাতায় লিখে নাও, যেটার উত্তর তোমরা সহজেই তোমাদের বাংলা ছায়া হোক বা অন্যান্য প্রকাশনীর বইতে কিন্তু রচনা উত্তরগুলি সহজেই পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি।
মাধ্যমিক 2026 বাংলা রচনা ফাইনাল সাজেশন, একদম তোমাদের ফাইনাল সাজেশন রচনার ক্ষেত্রে কিন্তু এটি 100% কমন পাবেই। 100 কেন 200% বলছি, কমন পাবেই এখান থেকে। তোমরা শুধু এই রাইটিংগুলো, এই রচনাগুলো মুখস্থ করো, পয়েন্টগুলো বিশেষ করে মুখস্থ করে টাইম ধরে লেখার প্র্যাকটিস করো বা অনুশীলন করো, কমন পাবেই পাবে, এটুকু কথা বলি। আচ্ছা, এবার প্রথমে বললাম তোমাদের যে চারটি পার্ট থাকে, তাহলে প্রথম পার্ট থেকে এই চারটি রচনা তোমরা যদি পড়ো, এখান থেকে একটা কমন পাবেই, করতে হবে একটা, কিন্তু এখান থেকে পেয়ে যাবে, অসুবিধা নেই। যেমন দেখ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ। প্রথমেই বললাম যে প্রতি বছরেই কিন্তু বিজ্ঞান থেকে রচনা কিন্তু থাকে। লক্ষ্য করবে তোমরা যদি 2025-এর, 2024-এর, 23-এর, 22-এর প্রশ্নপত্র দেখো, তাহলে লক্ষ্য করবে যে প্রতিটি প্রশ্নপত্রে বিজ্ঞান থেকে কিছু না কিছু রচনা কিন্তু এসেছে। এবারেও তোমাদের কিন্তু বিজ্ঞান থেকে রচনা থাকবে, আর যেটা থাকবে এই যে বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, খুবই ইম্পর্ট্যান্ট রচনা। বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ রক্ষা, ছাত্রছাত্রীদের ভূমিকা। যদি বলা হয় যে এই চারটির মধ্যে কোনটি 100%, কোনটি খুবই ইম্পর্ট্যান্ট, তাহলে কি ফার্স্ট তোমরা প্রথমে মুখস্থ করবে বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, 2 নাম্বার মুখস্থ করবে বিশ্ব উষ্ণায়ন, তারপরে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তারপর পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। দেখো তোমাদের আমি একটা কথা বলি যে রচনা যখন লিখবে, যেহেতু এটাতে তোমাদের 10 মার্ক থাকবে, 10 মার্ক থাকবে, সেক্ষেত্রে স্যার কয়টা পয়েন্ট দিব, 5টা 6টা পয়েন্ট দিব না, চেষ্টা করবে 10 মার্ক 12টি পয়েন্ট দেওয়ার, ম্যাক্সিমাম 12টি পয়েন্ট দিবে। এবং পয়েন্টগুলো দেওয়ার পরে পয়েন্টগুলো একটা আলাদা কালি ইউজ করবে। মনে করো পয়েন্টগুলো ব্ল্যাক কালি ইউজ করলে আর লিখছ হলো ব্লু কালি দিয়ে, এভাবে কিন্তু পয়েন্ট আর লেখা একটা কালি কিন্তু করবে না, দুইটি কালি করবে। আচ্ছা, 12টি পয়েন্ট করে যদি মোটামুটি পয়েন্ট অনুযায়ী ইন্ট্রোডাকশন তুলে ধরো ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু 10-এর মধ্যে না হলেও কাটছাট করে 9, 9.5 পেয়ে যাবে, এটুকু বলে 9 পাবেই পাবে, যেভাবে বললাম 12টি যদি পয়েন্ট ধরো। আর তোমাদের মধ্যে কেউ যদি মনে করো যে কি দুইটি বলছি 5টি 6টি পয়েন্ট তুলে ধরলাম, তাহলে কিন্তু অতটা নাম্বার 10-এর মধ্যে 10 পাওয়া অসম্ভব, বিষয়টি যেন মাথায় থাকে। তাহলে কি প্রথম পার্ট থেকে এই চারটি রচনা দেখবে। এবার দ্বিতীয় অধ্যায় ভাষা সাহিত্য সংস্কৃতি থেকে থাকে রচনা, তোমাদের তো বেশ কয়েকটা রচনা থাকবে, তার মধ্যে করতে হবে একটি বাংলার উৎসব। বাংলার উৎসব আমাদের জীবনে উৎসবের গুরুত্ব সেম। যদি বলা হয় আমাদের জীবনে উৎসবের গুরুত্ব যেটা, আর বাংলার উৎসব কিন্তু রিলেটিভ, কাছাকাছি। প্রশ্নটা এভাবে ঘুরে দিলেও কাছাকাছি যাবে। এই প্রশ্নটি কিন্তু বাংলার উৎসব মাস্ট কমন, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এটি মনে যেন থাকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির জীবনে রবীন্দ্রনাথ ঠাকুর খুবই ইম্পর্ট্যান্ট। তবে দেখো বাংলার উৎসব যেটা আছে, আর এদিকে বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ বিশ্বস্নায়ন, হ্যাঁ, আর বাংলার উৎসব, এই তিনটি রচনা কিন্তু ভালো করে পড়ে যেও, খুবই ভালো করে পড়ে যেও। আচ্ছা, এবার এখান থেকে দেখব উপযোগিতা সমাজ সচেতনতামূলক। এখান থেকে সমাজসেবায় ছাত্রছাত্রীদের ভূমিকা, বই পড়ার প্রয়োজনীয়তা, শিক্ষা বিস্তারে গণমাধ্যম। তৃতীয় অধ্যায় থেকে শিক্ষা বিস্তারে গণমাধ্যম, শিক্ষা বিস্তারে গণমাধ্যম কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মানে হলো কি, দেখো একটা জিনিস আমি দেখেছি এখানে আবার শিক্ষা বিস্তারে গণমাধ্যম না দিয়ে শুধুমাত্র দিল গণমাধ্যম, গণমাধ্যম বা ইন্টারনেট বা চলভাস, ক্লিয়ার, দিলেও কিন্তু সেম শিক্ষা বিস্তারে কিন্তু কাছাকাছি পয়েন্ট চলে আসবে, ক্লিয়ার? তাহলে মুখস্থ করবে। তারপরে এখান থেকে ব্যক্তিগত অভিজ্ঞতা আত্মকথামূলক থেকেও থাকে। তোমার জীবনের লক্ষ্য খুবই ইম্পর্ট্যান্ট, একটি গাছের আত্মকথা, দেশ ভ্রমণের অভিজ্ঞতা, তোমার জীবনের লক্ষ্য, এটি কিন্তু মাস্ট কমন প্রশ্ন, এটা কিন্তু আসার চান্স খুবই আছে। তাহলে প্রথমে আবার রিপিট করে দিচ্ছি তোমাদের আমি, যে ফার্স্ট প্রথমে মুখস্থ হলো করবে তোমরা এখান থেকে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ বিশ্বস্নায়ন, ক্লিয়ার? আর এখান থেকে হলো কি বাংলার উৎসব করলে 2 নাম্বারটাও কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, তিনের করবে যে সমাজসেবায় ছাত্রছাত্রীদের ভূমিকা আর শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। তারপরে খুবই ইম্পর্টেন্ট। বাকি দেখো এখন এই প্রশ্নটা বই পড়ার প্রয়োজন স্যার এটা তো বললেন না, দেখো এটা দেখে যাবে, জাস্ট একটু রিস্ক নেওয়া যাবে না, এটা কিন্তু দেখে যাবে। তারপরে 4 নাম্বার তোমার জীবনের লক্ষ্য আর একটি গাছের আত্মকথা, আর দেখে যাবে দেশ ভ্রমণের অভিজ্ঞতা। তাহলে যে রচনাগুলি তুলে ধরলাম আমি চ্যালেঞ্জ বলছি তোমাদের, এর বাইরে থাকবে না, এর মধ্যে রচনা তোমরা 100% কমন পাবে। আর অন্যান্য সাবজেক্টের সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমাদের মধ্যে যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর নতুন হয়ে থাকলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।